আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত বাচ্চা ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লার এ গ্রেড 36 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 32 টাকা 33 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আইআরটা 32 টাকা 31 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং টিএসএফটা 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং টিএসএফ বি প্লাসটা 42 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যারা কিনতে চান বাচ্চা তারা যোগাযোগ করবেন এবং কে কত টাকায় ব্রয়লার বাচ্চা এবং অন্যান্য বাচ্চা কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের খামারে যারা আমাদের থেকে প্রতিনিয়ত বাচ্চা নেন তারাও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেডেরটা 37 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে প্রভিটা এ গ্রেড এবং আইআরটা প্রভিটা 36 টাকা 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বি প্লাসটা 30 থেকে 32 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং বিটা 27 থেকে 29 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং আপনার আরও কিছু বাচ্চা রেট আমাদের কাছে আসছে, বিশেষ করে প্রভিটা যেটা কালার বার্ড বলে আর কি, কালার বার্ডটা আপনার আজকে 52 টাকা পর্যন্ত 55 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন 50 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বিশেষ করে। এবং নাহার এগ্রো থেকে আজকে বাচ্চার রেট দেওয়া হয়েছে রসটা, নাহার এগ্রো রসটা 32 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং লেয়ারটা আজকে 35 টাকা ভ্যাকসিন ছাড়া কেনা বেচা হয়েছে, ভ্যাকসিন সহ আপনার 42 টাকা 43 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। হোয়াইট লেয়ারটাও সেম অবস্থা, ভ্যাকসিন সহ 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কক ব্রাউনটা কেনা বেচা হয়েছে 18 টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে 15 টাকার মধ্যে। তো যাদের লাগবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01755852613। এবং ক্লাসিক যারা বেশি পরিমাণে নিছে তাদের ক্ষেত্রে হচ্ছে কম্প্রোমাইজ করা হয়েছে। আর যারা রাতা বাচ্চা, রাতা পুরুষ বাচ্চা বাছাই করে নিতে চান তারা নিতে পারবেন। অল ভ্যাট সব কিছু মিলায়ে একটু রেট বেশি পড়বে কম পড়বে ওটা নেগোসিয়েশন করা যাবে। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ডেলিভারি করা যাবে। আর যারা সোনালী ক্লাসিক থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড, কোয়েল 0 দিন বয়সের বাচ্চা, কোয়েল একদিন বয়সের বাচ্চা 8 টাকা 9 টাকা 10 টাকা বিভিন্ন গ্রেড বিভিন্ন মানের আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। বিগ সাইজ বড় সাইজের কোয়েল আছে আপনার 33 টাকা 35 টাকা, ওটা 1 মাস 28 দিন 27 দিন এরকম বয়স। এবং অনেক বড়গুলো আছে 35 দিন 40 দিন বয়সেরগুলো আছে, ওগুলো আপনার নেগোসিয়েশন করা যাবে 40 টাকা 45 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয় আর কি ইনশাল্লাহ, ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো ক্লাসিক যারা হচ্ছে কম বেশি করবেন, ক্লাসিক সোনালী বাচ্চার ক্ষেত্রে নেগোসিয়েশন করা যাবে, যারা বেশি পরিমাণে নেবে রেট যতটুকু সম্ভব কম রাখা যাবে। সোনালী অরিজিনালটা আপনার 31 টাকা 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ক্লাসিকটা 33 থেকে 34 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যারা বেশি পরিমাণে নিবে কম রাখা যাবে। ক্রসটা 37 টাকা এবং হাইব্রিডটা 35 থেকে 38 টাকা এবং সুপার হাইব্রিডটা 37 থেকে 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিড প্লাসটা 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গলা চিলাটা 48 থেকে 46 টাকা। গলা চিলা অরিজিনাল গলা চিলা পাবেন 48 46। সাদা ফাউমিটা পাবেন 31 টাকা, মিশরীয় ফাউমিটা পাবেন 32 থেকে 33 টাকা। টাইগারটা পাবেন 48 থেকে 53 টাকা এবং বনরাজটা পাবেন 53 টাকা 50 টাকা এবং সেসোটা পাবেন 48 থেকে 49 টাকা এবং কালার বার্ডটা পাবেন 48 থেকে 52 টাকা 50 টাকার মধ্যে, কালার বার্ড অরিজিনাল যেটা। এবং তিথির পাবেন 90 থেকে 100 টাকা, টার্কি পাবেন 130 থেকে 125 টাকা, ফেকিং স্টার পাবেন 115 থেকে 130 টাকা। মানে রেট উঠানামা করে, রেট কম বেশি হয়। দেশি বাচ্চা 45 থেকে 48 টাকা, এটা উঠানামা করে। কাদাকনাথ 85 থেকে 80 টাকা, বেইজিং 105 থেকে 110 টাকা, ফেকিং স্টার 30 যেটা 45 দিনে কেজি 3 কেজি হয়, 45 দিনে 3 কেজি হয়, ওটা 130 থেকে 115 টাকার মধ্যে কম বেশি হয়। চীনা হাঁসের বাচ্চা 110 থেকে 120 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 33 থেকে 36 টাকার মধ্যে, মেল ফিমেল বাছাই করে দেওয়া যায়, বেশিরভাগ সময় 35 টাকার মধ্যে নিতে পারবেন র্যান্ডম। ব্রাউন ককটা 18 থেকে 16 টাকা, এক মাসের ফাওমি 110 থেকে 120 টাকা, 25 দিনের 30 দিনের টাইগার 115 থেকে 120 টাকা, এক মাসের তো বললাম এক মাসের তিথির 170 থেকে 180 টাকা, এক মাসের টার্কি 250 থেকে 300 টাকা, 350 টাকা পর্যন্ত আপনার ইয়ে হিসেবে কেনা বেচা হয়। এটা এক মাস আছে, এক মাসের কম আছে, এক মাসের বেশি আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।